ছোট সাহেব, আপনি আমার মনের কথা কবে বুঝবেন?
কুসুমের মনের কথা ছোট সাহেব খুব তাড়াতাড়ি বুঝবে।
প্রিটি লাগলো, প্রিটি।
কার সাথে নেচেছে সেটা দেখতে হবে না?
কি বলছে দেখো, কে ভালো নেচেছে?
অবভিয়াসলি ও, অবভিয়াসলি।
অবভিয়াসলি দাদা, তুমি ভালো করেছো।
না না, she is a dancer, I am not a dancer, but আমি ওর সাথে মানে প্যারালাল আসার চেষ্টা করেছি, বাট
শোনো শোনো শোনো, সকালে উঠে বলছে ভাই আমি কিচ্ছু পারবো না, একবার প্র্যাকটিস করে নিবি, ভাই আমি কিচ্ছু পারবো না। পারলে তো।
সে ঠিক আছে, ওই ফার্স্ট বয়রা এক্সামের আগে বলে যে আমার কিছু প্রিপারেশন নেই, কিন্তু
ফার্স্ট বয় বলছে। ছোট সাহেব কি ভাউচাই না কাজ।
যাই, রেডি?
টেন্স হয়ে গেছিল মনে হয়। হ্যাঁ আয়ুষ্মান
কুসুমের সামনে এলে আয়ুষ্মান নার্ভাস হয়ে যায়। কোথাও নার্ভাস হয় না, একমাত্র মায়ের সামনে আর কুসুমের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন মেঘা ম্যাডাম এলো তখন তো আপনি কিচ্ছু বললেন না,
আমি কি, মেঘা আমাকে হাগ করেছে, আমি থোড়ি হাগ করেছি?
কিন্তু আপনি তো ওকে বললেনও না যে হাগ না করতে, এটা তো আপনি
না, ওটা সৌজন্যের খাতিরে। এবার আমি তো জানি না ওর মধ্যে, ওর মনের মধ্যে কি চলছে, ওর আমার প্রতি ভালো লাগা আছে কিনা। আমার মধ্যে তো সেরকম কিছু নেই, আমার মধ্যে একটা বন্ধুত্বের ব্যাপার রয়েছে। তো ফার্স্ট স্বাভাবিকভাবেই আয়ুষ্মানের মধ্যে একটা অস্বস্তি কাজ করছিল, তাই জন্য আয়ুষ্মান হাগ
আজকের গল্পে থেকো না, আজকের গল্পে থেকো না, আজকে হ্যাপি মুড।
কে করবে?
ছোট সাহেব একটু বাইরে চলে গেছিল, ঠিক আছে, ডান্স করতে করতে। এবার ছোট সাহেবের এরকম ধরে আমাকে নিয়ে আসার ছিল সপ্তর্ষি দাদা। এবার ছোট সাহেব যেহেতু সাইডে সরে গেছে, আমি সপ্তর্ষি দাদাকে এইভাবে ধরে
আর আমাদের আন্ডারস্ট্যান্ডিং এতটাই ভালো, ও জাস্ট হালকা করে করেছে, আমি বুঝে গেছি।
ডান্স আনন্দ।
তো সঙ্গে সঙ্গে আমরা আবার পজিশন নিয়ে নিয়েছি।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে চলে গেছে। বাট আমাদের dance was cute.
Position,
Position.
Position,
আমাদেরকে উজিদি ইনভাইট করেছে পিঠে পুলি উৎসবের জন্য।
ইয়েস। আমাদের উজি মানে ব্যানার্জি পরিবারের বউ আমাদেরকে ইনভাইট করেছে, আর উজির ইনভাইট আমরা কি করে ফেলি বলো? তাই একদম উজির এক ডাকে আমি, ছোট সাহেব, কুসুমের ছোট সাহেব আর কুসুম চলে এসেছি ব্যানার্জি পরিবারের পিঠেপুলি উৎসবে। এবং এখানে শুধু আমরা একা নই, আমাদের সাথে আরো অনেকে এসেছে এবং অনেক পরিচিত মানুষজনদের সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। এখানে অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স দেখতে পাচ্ছি এবং আমরা দুজনে পারফর্ম করছিও, মেনলি ও করছে, তার মাঝে আমি একটু ঢুকে আবার বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
গেস্ট অ্যাপিয়ারেন্স,
সেটা জানার জন্য দেখতে হবে।
হ্যাঁ, সেটা কি রকম পারফরমেন্স, কি পারফরমেন্স সেটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। কি কবে দেখতে হবে? আগামী 15ই জানুয়ারি রাত 8:30 থেকে 10:30 শুধুমাত্র ZeeBangla-য়।
আচ্ছা,
কিভাবে হ্যান্ডেল করো ছোট সাহেবকে নাচের মাধ্যমে?
ও শুধু নাচের ক্ষেত্রে না, ও সব ক্ষেত্রেই ছোট সাহেবকে হ্যান্ডেল করে, কারণ কুসুম যদি ছোট সাহেবকে হ্যান্ডেল না করে তাহলে কে করবে?
হ্যাঁ, ছোট সাহেব ছোট সাহেব একটু বাইরে চলে গেছিল, ঠিক আছে, ডান্স করতে করতে। এবার ছোট সাহেবের এরকম ধরে আমাকে নিয়ে আসার ছিল সপ্তর্ষি দাদা। এবার ছোট সাহেব যেহেতু সাইডে সরে গেছে, আমি সপ্তর্ষি দাদাকে এইভাবে ধরে
আর আমাদের আন্ডারস্ট্যান্ডিং এতটাই ভালো, ও জাস্ট হালকা করে করেছে, আমি বুঝে গেছি, তো সঙ্গে সঙ্গে আমরা আবার পজিশন নিয়ে নিয়েছি।
টানছি ভীষণ আনন্দ। হ্যাঁ, সঙ্গে সঙ্গে চলে এসেছে। বাট আমাদের dance was cute.
Position,
Position.
পজিশনকে খুব মিস করছি এই মুহূর্তে।
কমপ্লিমেন্ট দিয়েছে নাচের, মানে ভালো নেচেছো। কারণ আমরা দেখেছি যে সপ্তর্ষি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু হা করে দেখছে কুসুমকে।
হ্যাঁ, সপ্তর্ষি দাদার ঢোকা ছিল, সপ্তর্ষি দাদা ভুলে গেছিল।
ইয়েস, মানে এতটাই এতটাই মুগ্ধ হয়ে আমি কুসুমের পারফরমেন্স দেখছি, আয়ুষ্মান দেখছে, যে মানে আমার এন্ট্রির জায়গাটা ভুলেই গেছিলাম।
আয়ুষ্মান, আয়ুষ্মান,
সো তার জন্য আবার যেতে হলো শুরু থেকেই। কিন্তু মানে এতটা মিষ্টি লাগছিল আর এতটা মানে মুগ্ধতার সাথে আয়ুষ্মান কুসুমকে দেখছিল যে ওয়াও, মানে সত্যি she is very pretty and brilliant.
thank you.
Dance তো খুব ভালো করেই ও।
তোমরা কমপ্লিমেন্ট দিয়েছো তোমার ডান্সের?
একটু কমপ্লিমেন্ট দে আমার ডান্সে।
ভালো নেচেছো তুমি, তুমি এমনি এমনি নার্ভাস হচ্ছিলে।
শুধু ভালো বল, ফাটিয়ে নেচেছো,
খুব ভালো, ফাটিয়ে দারুণ।
ঠিক আছে? হ্যাঁ, চলো চলো এবার তো আপনারা অবশ্যই এই আমাদের সুন্দর সুন্দর পারফরমেন্স এবং আমাদের প্রত্যেকের এই বন্ডিং, আমরা সবাই একে অপরের সাথে দেখা করছি, খুনসুটি করছি, মজা করছি, এগুলো দেখতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে আগামী 15ই জানুয়ারি। আবারও বলে দিচ্ছি, রাত 8:30 থেকে 10:30টায় শুধুমাত্র জি বাংলায় পিঠেপুলি উৎসব।
রাইট, আর দেবীমা ডাকছে তো আমাদের তাড়াতাড়ি যেতে হবে, দেবীমার অনেক তাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এবার ব্যানার্জি পরিবার থেকে গাঙ্গুলি পরিবারে ফেরার পালা, তো আপনারা সবাই
আর কুসুমও দেখতে থাকুন সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায় দেখতে হবে।
দেখতে থাকুন না, দেখতে হবেই।
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
সে কুসুম নামের মেয়ে। Thank you, thank you.
By.
জিজ্ঞাসা করবো কেমন লাগলো নিচে,
প্রিটি লাগলো, প্রিটি pretty লাগলো, প্রিটি
Preeti কার সাথে নেচেছে সেটা দেখতে হবে না?
কি বলছে দেখো, কে ভালো নেচেছে?
অবভিয়াসলি ও, অবভিয়াসলি
অবভিয়াসলি। দাদা তুমি ভালো করেছো।
না না, she is a dancer, I am not a dancer, but আমি ওর সাথে মানে প্যারালাল আসার চেষ্টা করেছি, বাট
শোনো শোনো শোনো, সকালে উঠে বলছে ভাই আমি কিচ্ছু পারবো না, একবার প্র্যাকটিস করে নিবি, ভাই আমি কিচ্ছু পারবো না। পারলে
সে ঠিক আছে, ওই ফার্স্ট বয়রা এক্সামের আগে বলে যে আমার কিছু প্রিপারেশন নেই, কিন্তু
ফার্স্ট বয় বলছে
ছোট সাহেব কি ভাউটাই না কাজ।
আয়ুষ্মান গাঙ্গুলি সব পারে,
ভালো,
কিন্তু she is a dancer, so
কেমন নাচলাম বলো, কেমন
ও আমাকে তৈরি করে নিয়েছে নিজের মতো করে।
ভালোভাবে
কেমন নাচলাম বলো,
হ্যাঁ, খুব ভালো মতো।
হ্যান্ডেল করেছে তোমাকে।
বলো কেমন নাচলাম?
কুসুম আয়ুষ্মানকে হ্যান্ডেল করবে না তো আর কে করবে?
একটু টেন্স হয়ে গেছিল মনে হয়।
হ্যাঁ, আয়ুষ্মান
কুসুমের সামনে এলে আয়ুষ্মান নার্ভাস হয়ে যায়, কোথাও নার্ভাস হয় না, একমাত্র মায়ের সামনে আর কুসুমের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন মেঘা ম্যাডাম এলো তখন তো আপনি কিচ্ছু বললেন না।
আমি কি মেঘা আমাকে হাগ করেছে, আমি থোড়ি হাগ করেছি।
কিন্তু আপনি তো ওকে বললেনও না যে হাগ না করতে, এটা তো আপনি বললেন না।
না, ওটা সৌজন্যের খাতিরে। এবার আমি তো জানি না ওর মধ্যে, ওর মনের মধ্যে কি চলছে, ওর আমার প্রতি ভালো লাগা আছে কি না। আমার মধ্যে তো সেরকম কিছু নেই, আমার মধ্যে একটা বন্ধুত্বের ব্যাপার রয়েছে। তো ফার্স্ট স্বাভাবিকভাবেই আয়ুষ্মানের মধ্যে একটা অস্বস্তি কাজ করছিল, তাই জন্য আয়ুষ্মান হাগ করতে চায়নি। আয়ুষ্মান একটু এম্বারাসড ফিল করেছিল, বাট ওই সৌজন্যের খাতিরে হাগ না করলে যদি সে খারাপ ভাবে, তাই সেটা ছোট মানে কুসুম এখনো বুঝে উঠতে পারেনি।
ছোট সাহেব, ছোট সাহেব, আপনি আমার মনের কথা কবে বুঝবেন?
কুসুমের মনের কথা ছোট সাহেব খুব তাড়াতাড়ি বুঝবে।
ডাইরেক্টলি বলে দিলে, এবার বুঝতে হবে এরকম।
এবার সপ্তর্ষি ছোট সাহেবকে একটা টেক্সট করবে, করে বলবে যে প্লিজ একটু তাড়াতাড়ি গাড়িটাকে এগো, বেলগাড়ির মতো এগোচ্ছে। সো বলার পর দেখা যাক সেটা কিভাবে হয়। অ্যান্ড ফাইনালি লোগোর সাথে কুসুমের চোখটাই যে সেই চোখ, সেটা কিভাবে বোঝে আয়ুষ্মান, সেটা দেখার জন্য সপ্তর্ষিও ভীষণ ওয়েট করে রয়েছে ওই সিনগুলো করার জন্য।
তানিষ্কাও অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে।
অপেক্ষায় আছে।
কিভাবে ও অবাক হবে যে আমার চোখই এই চোখ, আর আমি বুঝ, হ্যাঁ বলো।
তুমি বলো।
তো আমার চোখই এই চোখ, অথচ আমি বুঝে উঠতে পারলাম না। এইটার জন্য আমিও ওয়েট করে আছি যে তানিষ্কা কিভাবে রিয়াক্ট করে, মানে কুসুম কিভাবে রিয়াক্ট করে।
হ্যাঁ, তানিষ্কা, তানিষ্কা মিলে।
আচ্ছা, পুরোনো যে বন্ধুদের দেখেছো, একটা রিউনিয়ন তো হচ্ছে মনে হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, ওর সাথে অলরেডি রিইউনিয়ন হয়েও গেছে রুমে।
হয়ে গেছে সেইবার।
সায়না সায়না,
আমরা ম্যাচ করছিলাম রুম, দুজনেরই বোঝ তো।
আচ্ছা, পরে কথা হবে আবার।
ওকে ওকে, চলো চলো, টাটা।
বাই।
পরটা রেডি তুই? Ready, next song.
Ready, 3 camera roll. কই গোবর নাচো, হাত তোলো, নাচো। বাবলস। যাই যাই যাই।
আচ্ছা বলছি ওই জায়গাটা একটু খালি করো তো,
যাই, রেডি, যাই যাই যাই।
আচ্ছা বলছি ওই জায়গাটা একটু খালি করো তো,
এইটা ফেডিং করলো এবং তারপরে যখন ও চলে গেল, দরকার নেই এত শুনতে গেলে চাপ।
না, নেই নেই।
দুজনের মাঝে কি সুদেব একদম চ্যাপ্টা হয়ে গেছে?
প্রভাত কি চাঁদের ভিডিও চাইছে দেখো না।
দুজনের মাঝে সুদেব কি একদম চ্যাপ্টা হয়ে গেছে? ভ্যাবলা হয়ে গেছে।
চলো চাঁদের ভিডিওটা
দাদা, মাঝখানে বসে যাও না, মাঝখানে।
লাস্ট তুমি একটা টক ব্যাক নাও না।